আসসালামু আলাইকুম। আজকে ভোর 4টা থেকে আমাদের এই লাইনটা বন্ধ আছে, এই আমাদের টোটাল একটা ফিডারই বন্ধ আছে। তো আমরাও প্রায় 5টা থেকে খুঁজতেছি যে কী জন্য বন্ধ আছে, কোনো সমস্যা আছে কিনা। অবশ্যই তো সমস্যা আছে, ওই সমস্যাটা খুঁজতেছিলাম। তো ওই সমস্যাটা এখন খুঁজে পেয়েছি, কী জন্য বন্ধ আছে কারণটা একটু দেখেন। এই যে এটা হচ্ছে কারণ, একটু ভালো করে দেখেন। ওই যে একটা বাঁশ, এই বাঁশটা আমাদের লাইনের উপরে তিনটা তার একবারে মিল করে পড়ে রয়েছে, তিনটা তার একবারে শর্ট হয়ে রয়েছে। তো এই বাঁশের জন্য আমাদের লাইনটা ভোরবেলা থেকে বন্ধ আছে। তো এরকম বাঁশ এখানে পড়ে রয়েছে, এখানে তো শব্দ হয়েছে অবশ্যই, কিন্তু এখানে আশেপাশের এলাকার কিংবা আশেপাশের বাড়ির কোনো একটা লোক আমাদের ফোন দিয়ে বলে নাই যে ভাই এখানে বাঁশটা পড়ে রয়েছে। তো আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটাই, এখানে তো তারটাও ছিঁড়ে যেতে পারতো, বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারতো। তো আপনাদের আশেপাশে, আপনাদের বাড়ির আশেপাশে যদি এরকম কোনো বিদ্যুতিক লাইনের শব্দ হয়, তাহলে আপনারা একটু দয়া করে বিদ্যুৎ অফিসকে জানাবেন। যদি জানান তাহলে বিদ্যুৎটাও তাড়াতাড়ি চালু হবে, কোনো মানে ঝুঁকিও থাকবে না, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটার সম্ভাবনা থাকবে না। তো আমি এটা বলার জন্য ভিডিওটা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যে কথাটা বললাম এই কথাটা একটু মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম।